আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সারা বাংলাদেশ একটা দুর্যোগ মোকাবেলার জন্য সবাই চেষ্টা করতেছে, আমাদের স্কুলও তার ব্যতিক্রম নয়। আমাদের স্কুলের ছেলেমেয়েরা অনেকেই গত দুই দিন ধরে কাজ করতেছে। তো ওদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে এরা যে রাস্তায় বন্যা দুর্গতদের জন্য টাকা পয়সা বা কাপড় এগুলো তুলতেছে, তো ওদের একটু অভিজ্ঞতা আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সামনে আছে এখন আমাদের স্কুলের ক্লাস নাইনের একজন স্টুডেন্ট এবং ক্লাস সিক্সের একজন স্টুডেন্ট। তো শুনে আসি ওদের অভিজ্ঞতা কি হলো। আজকে ওরা গিয়েছিল যে টাকা তুলতে বন্যা দুর্গতদের জন্য। তো প্রথমে আমি শুনবো ক্লাস নাইনের কাদেরের কাছে। কাদের, এই যে আজকে তুমি টাকা তুলছো, গতকাল তুলেছো, তো তোমার অভিজ্ঞতা কি? এটা করে তোমার কেমন লাগছে বা কেন করছো এগুলা?
জি, কাজটা আসলে অনেক কঠিন হলেও এই কাজটা করতে অনেক মজা আছে। কারণ আমাদের দেশে আমরা জানি এগারোটি অঞ্চল প্লাবিত হয়েছে বন্যার কারণে। তো সেখানকার মানুষ ঘরবাড়ি হারিয়ে পানি এবং খাবারের অভাবে ভুগছে, যার ফলে আমরা এই কাজগুলো করতে কষ্ট হলেও কিন্তু মানুষদের জন্য উপকারে আসার কারণে আমাদের অনেক ভালো লাগছে।
অসিফ, তুমি বলো যে তোমার কেমন লাগতেছে এই কাজটা করতে?
জি। এই কাজটি বাংলাদেশে অনেক অঞ্চলেই করতেছে, তাই বে- বেশিরভাগ মানুষ টাকা দিতে চাচ্ছে না। আমাদের অনেক কষ্ট হচ্ছে করতে, কিন্তু তাও অনেক ভালো লাগতেছে সব জায়গায় ঘুরে ঘুরে টাকা উঠাতে।
এই যে তোমরা বিভিন্ন মানুষের কাছে টাকা পয়সা চাচ্ছ, আসলে এটা তো নিজেদের জন্য না, বন্যা দুর্গতদের জন্য। তারপরে তো সবাই তো আর ভালোবেসে টাকা দেয় না। কেউ কি এমন কিছু আছে যেগুলো শুনতে খারাপ লাগছে? কাদের বলো?
হ্যাঁ, আসলে যখন তারা টাকা দিচ্ছে তখন তারা টাকা দেওয়ার সময় তাদের মুখের অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে তারা অনেক মন খারাপ করে টাকাটা দিচ্ছে, অনেক কষ্টে টাকাটা দিচ্ছে। কিন্তু আমরা এটা নিজেদের জন্য নিচ্ছি না, আমরা শুধুমাত্র যারা বন্যার কারণে আহ, বন্যায় কবলিত মানুষরা যারা অসহায় অবস্থায় পড়েছে তাদের জন্য আমরা শুধুমাত্র টাকা তুলতেছি।
এটা তো নেগেটিভ বললে, পজিটিভ কিছু পাও নাই যে কেউ ভালোবেসেই দিচ্ছে এরকম?
হ্যাঁ, অনেক। আহ, আমি গতকালকে যখন টাকা তুলতে যাই, একটা বড় ভাই আমাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে তোমরা কি বন্যা কবলিত মানুষদের জন্য টাকা তুলছো? পরে আমি বললাম যে হ্যাঁ, আমি বন্যা কবলিত মানুষদের জন্য টাকা তুলছি। পরে উনি আমাকে বলল ভেরি গুড, অনেক ভালো কাজ। উনি পাঁচশো টাকার নোট একটা বের করে আমার বক্সে ঢেলে দিল।
বাহ। অসিফ, তোমার অভিজ্ঞতা বলো, নেগেটিভ পজিটিভ দুইটাই।
নেগেটিভ ব্যাপার হলো, আমরা যখন যখন কোনো মানুষ আমাদের মানা করে, তাদের তারা আমাদের অনেক তাচ্ছিল্য করে মানা করে। আর পজিটিভ দিকটি হলো, যারা আমাদের দেখছে যে আমরা অনেক কষ্ট করে কাজ করছি, তারা আমাদের অনেক দোয়া দেন।
আচ্ছা, তুমি কি এই যে কাজগুলো করতেছো জীবনে কখনো বাসায় হলে আর এইভাবে কাজ করতে, এই যে মানুষের জন্য করতেছো?
না।
না।
বাসায় কি করো ন্যাচারালি, কি করো সারাদিন? পড়াশোনার বাইরে কি কি কাজ করো?
ঘুম থেকে উঠে ঘর গুছাই,
ঘর গুছাও? আর
স্কুলে যাই, স্কুল থেকে এসে খাবার খাই, খাবার খেয়ে খেলতে যাই।
না এমনি কষ্টের কোনো কাজ করো কিনা? ধরো এই বাজার করা?
বাজার করি না।
করে না। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের এই স্টুডেন্টরা, এমনও স্টুডেন্ট আছে যারা বাজারটা করে না কখনোই। মা দেখা গেল যে বাবা বললো বাজারে যেতে, যায় না, আছে অনেকেই। এবং নিজের খাবারও অনেক স্টুডেন্ট আছে নিজের খাবারটা নিজে মেখে খায় না, কিন্তু তারা গত দুই দিন ধরে ক্লাসও করছে, প্লাস ক্লাসের পাশাপাশি ক্লাস ছুটি হলে তারা কিন্তু বিভিন্ন স্পটে যাচ্ছে, টাকা পয়সা কালেক্ট করতেছে, ফান্ড কালেক্ট করতেছে, পোশাক কালেক্ট করতেছে, করে এই কাজগুলো করতেছে বন্যা দুর্গতদের জন্য। আপনারা অনেকেই হয়তো এরা যখন আপনাদের সামনে যাচ্ছে তখন আপনারা অনেকেই ফকিরের মতো ট্রিট করতেছেন যে হ্যাঁ ভিক্ষা করতে আসছেন। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, এই যে আমাদের স্টুডেন্টরা কেউ কিন্তু ভিক্ষুক না, তারা নিজের জন্য করতেছে না, এটা দেশের মানুষের জন্য করতেছে। আমরা আন্দোলন করে যে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছি, সেই বাংলাদেশটা তো আমাদেরই বিনির্মাণ করতে হবে। এই বিনির্মাণ করতে গেলে আমাদেরই কিন্তু আজকে অসহায় যারা আছে তাদের পাশে দাঁড়াইতে হবে। আপনারা আপনাদের পকেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে হয়তো সাময়িক মনে হবে যে আমার অনেক বেশি আর্থিক ক্ষতি হয়ে গেল, কিন্তু আপনি একটু জিনিস চিন্তা করেন, আজকে যে একশো টাকা দিচ্ছেন সেই একশো টাকা দিয়ে হয়তো আপনি পরকালে জান্নাত কিনে ফেলেছেন। তো আপনারা সবাই উইলিংলি কাজগুলো করবেন, মানুষকে দিবেন, যে যতটা পারেন সামর্থ্য অনুযায়ী দিবেন। যদি দিতে নাও পারেন তাহলে একটু ভালোবেসে বলবেন যে ভাইয়া এই মুহূর্তে নেই, কিন্তু আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলবেন না। আমাদের স্টুডেন্টরা নিজের বাপের টাকা খেয়ে স্পটে যাচ্ছে অন্যের বাচ্চাদের জন্য, নিজেদের জন্য না। সো তাদের সাথে কেউ বাজে বিহেভ করবেন না, ঠিক আছে? শুধুমাত্র আমাদের স্কুলের স্টুডেন্ট না, সারা বাংলাদেশের স্টুডেন্টরা এই কাজগুলো করতেছে। তো আমরা তাদের যদি দিতে না পারি, যেন অ্যাটলিস্ট অসম্মান করে কথা না বলি। যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন তাদের আমি রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের পেজ থেকে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। তোমরা যদি কিছু লাস্ট কিছু বলতে চাও বলতে পারো।
জি, আম- আ- আপ- আমরা বন্যা দুর্গতদের জন্য যেমন পাশে দাঁড়িয়েছে, আপনারাও আমার আপনারাও আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আরও মানে যেতে যেতে আরও একটা কথা বলবো। গতকাল আমাদের মাননীয় উপদেষ্টা একটা কথা বলেছে যে আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আপনারা আমাদের বিভিন্ন আন্দোলন করে আমাদের মানে কাজে বাধা দিবেন না। আমাদের উচিত হলো যে একটা সরকার ষোলো বছর সতেরো বছর ধরে শাসন করেছে, এটাকে শাসন বলবো না দুঃশাসন বলবো জানি না, তো তাদের উচিত অ্যাটলিস্ট ষোলো বছর না দেন, ষোলো মাসটা টাইম দেন, দিয়ে এই ধরনের আন্দোলন করেন। এই যে কালকে একটা আনসাররা একটা আন্দোলন করে একটা দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করলো, আমরা এই ধরনের কাজ না করি, আমরা আমাদের ছাত্র জনতাকে বিশ্বাস করি, উপদেষ্টাদের বিশ্বাস করি এবং ভালো কাজ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।